Hello friends, welcome to my channel. বন্ধু, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব স্পাইসি গার্লিক হানি চিকেনের একটি রেসিপি। এটা বানানোও খুব সহজ আর খেতেও হয় অসাধারণ। অথচ তোমরা বাড়িতে না বানিয়ে রেস্টুরেন্ট থেকে অনেক দামেই কিনে খেয়ে থাকো। খুব সহজ পদ্ধতিতে আমি রান্নাটি করে দেখাবো, আর বানানোও খুব সহজ আর খেতেও হয় অসাধারণ। তো চলো বন্ধু, আমরা এই রান্নাটি শিখে নিই। ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে স্পাইসি গার্লিক চিকেনের রেসিপি। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, আমি 700 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো একটু ছোট ছোট করেই কেটেছি, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু উইথ বোনই নিয়েছি, তোমরা চাইলে বোনলেসও নিতে পারো, তবে সাধারণত এটা বোনলেস চিকেনেই হয়ে থাকে। তবে আমার মাংসর ভাগটাই বেশি আছে, অল্প সামান্য উইথ বোন চিকেন আছে। যাই হোক, এর মধ্যে এবার আমি হাফ চামচের সামান্য বেশি লবণ দিয়ে দেবো। আমার স্পুনটা ছোট, তাই আমি এগুলোকে হাফ চামচ বলেই বলছি। হাফ চামচ দিলাম গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দিলাম কাঁচা লঙ্কার পেস্ট, হাফ চামচ দিলাম রসুনের পেস্ট, হাফ চামচ দেবো আদার পেস্ট, আর এক চামচ দিয়ে দিয়েছি সয়া সস। আমি ডার্ক সয়া সসটাই নিয়েছি। এবার এর মধ্যে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে বেশ ভালো করে চিকেনের সাথে মশলার সাথে একসঙ্গে মেখে নেব। আমার ভালো করে মাখানো হয়ে গেছে, সমস্ত মশলাই চিকেনের মধ্যে লেগে গেছে। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 20 মিনিট বাদে চিকেনটা দেখো দেখতে এরকম হয়েছে, সমস্ত মশলাই চিকেনের মধ্যে ঢুকে গেছে। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এগুলো আমরা শ্যালো ফ্রাই করব। একটা একটা করে চিকেন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। একসাথে দিলে জড়িয়ে যেতে পারে, এই জন্য আমি আলাদা আলাদা করে দিচ্ছি। গার্লিক হানি চিকেন খেতে এত টেস্টি হয়েছিল, বাড়ির লোকেরা আবার খেতে বায়না করেছে। সমস্ত চিকেন আমাদের দেওয়া হয়ে গেছে। 1.5 মিনিট মতো ফ্রাই করার পর আস্তে আস্তে সমস্ত চিকেন আমরা উল্টে দেব। দেখো চিকেনে একটা বেশ সুন্দর কালার এসে গেছে, তার মানে আমাদের বুঝতে হবে চিকেনটা আমাদের একদিক হয়ে গেছে। এইভাবে সমস্ত চিকেন উল্টে দেওয়ার পরে আরও 1 থেকে 1.5 মিনিট মতো চিকেনগুলোকে ফ্রাই করে নেব।
টোটাল আমাদের 3 মিনিট মতো চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনার নিয়ে চিকেনগুলোকে তেল ঝরিয়ে আস্তে আস্তে তুলে নেব। তারপরে বাকি চিকেনগুলো একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ চিকেনগুলো ভাজতে আমাদের কিন্তু একদমই বেশি তেল লাগছে না। আমরা যে তেলে ভেজেছিলাম সেই তেলেই আবার চিকেনগুলো ভেজে নিচ্ছি। গার্লিক হানি চিকেন বানানোর জন্যে আমি কী কী মশলা নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো, আমি 4টে রসুনকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি 1 চামচ সিসাম মানে তিল, আর নিয়েছি 1 চামচ মতো ভিনিগার, হাফ চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ সয়া সস, আর নিয়েছি 1 চামচ চিলি সস, আর তার সাথে রয়েছে হানি। এই হানিটা আমাদের 4 থেকে 6 চামচ মতো লাগবে। আর তার সাথে নিয়েছি 4 চামচ টমেটো সস, আর নিয়েছি তার সাথে খানিকটা ধনে পাতা। পেঁয়াজ পাতা দিলেও ভালো হতো, কিন্তু না থাকার জন্য আমি ধনে পাতাই নিয়েছি। তোমরা পার্সলে পাতাও নিতে পারো। দেখো সমস্ত মশলা আমি এক জায়গায় রেডি করে রেখেছি। দেখো বন্ধুরা, সমস্ত চিকেনগুলোই আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমাদের মশলা দিয়ে গার্লিক হানি চিকেন করার পালা। চিকেন ভাজার তেলটা অনেকটাই তুলে রাখলাম। 1 চামচ মতো তেল আমরা প্যানে রেখে দিয়েছি। তারপরে 4টে কুচনো রসুন আমরা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। রসুন দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের কাঁচা গন্ধটা চলে যেতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমরা হাই করে রেখেছি। 30 সেকেন্ড বাদে টমেটো সসটা দিয়ে দিলাম। তারপরে আবার ভালো করে নাড়তে থাকবো। আর দিলাম চিলি সস। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আবার 30 সেকেন্ড বাদে দিয়ে দেবো সয়া সস, আর দেবো 4 চামচ মতো হানি। তারপর এটাকে ভালো করে নাড়তে থাকবো। এবার মশলার মধ্যে ভিনিগার আর চিলি ফ্লেক্সটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। সমস্ত মশলা যাতে চিকেনের মধ্যে লাগে সেইভাবে আমাদের নাড়াচাড়া করতে হবে। দেখো তো সমস্ত মশলাটাই চিকেনের ওপর লেগে গেছে। এইভাবে চিকেনটাকে আমরা রেডি করে নিয়ে ওপর দিয়ে সিসাম মানে তিলটাকে ছড়িয়ে দেবো আর দেব ধনেপাতা। আমাদের স্পাইসি গার্লিক হানি চিকেন একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। বন্ধুরা, তোমরা শিখে নিলে কত সহজে গার্লিক হানি চিকেন বানানো যায়। এটা তোমরা বিকেলবেলার টিফিনেও দিতে পারো বা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, অতিথি আসলেও তোমরা বানিয়ে দিতে পারো। দেখো একটা ডিশের ওপর আমি ঢেলে দিয়ে ওপর থেকে সিসাম ছড়িয়ে দিলাম আর দিলাম ধনে পাতা।
দেখতে কত অদ্ভুত সুন্দর হয়েছে, কত রসালো হয়েছে। এটা দেখতে যত সুন্দর, খেতে এর থেকে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তোমরা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমাদের মূল্যবান মতামত আমাকে লিখে জানিও। তোমরা কে কোন প্রান্ত থেকে দেখছো বা কে আমার রান্নাটা দেখে আবার বানিয়েছো তারাও আমাকে লিখে জানিও।